হ্যালো বন্ধুরা, টেক বিশ্বে আবারও এক দারুণ চমক। আপনারা হয়তো ইতোমধ্যে শুনেছেন, প্রযুক্তি আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই বিপ্লব এনেছে। কিন্তু এবার যা ঘটতে চলেছে তা সত্যিই অভাবনীয়। সংযুক্ত আরব আমিরাত বিশ্বে প্রথম দেশ হিসেবে এআই ব্যবহার করে আইন তৈরি করার সাহসী পদক্ষেপ নিয়েছে। ভাবুন একবার, আইন লিখছে রোবট। আজকের ভিডিওতে আমরা এই যুগান্তকারী উদ্যোগের বিস্তারিত জানব। ইউএই সরকার সম্প্রতি একটি নতুন মন্ত্রিপরিষদ ইউনিট তৈরি করেছে, রেগুলেটরি ইন্টেলিজেন্স অফিস। এই অফিসটি মূলত একটি বিশাল এআই চালিত আইনি প্রোগ্রামের তত্ত্বাবধান করবে। এই প্রোগ্রামটি শুধু নতুন আইন তৈরি করবে না, বরং অত্যাধুনিক এআই সিস্টেম ব্যবহার করে বর্তমানে প্রচলিত আইনগুলোকেও পরীক্ষা করবে, ত্রুটি খুঁজে বের করবে এবং প্রয়োজনে আপডেটের সুপারিশ করবে। আপনারা জানেন, ইউএই দীর্ঘদিন ধরেই প্রযুক্তি আর নতুনত্বের একটা হাব হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। দুই হাজার সতেরো সালে তারা কিন্তু বিশ্বেই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিমন্ত্রী নিয়োগ করেছিল। আর এরপরই তারা সংযুক্ত আরব আমিরাত কৃত্রিম বুদ্ধিমত্তা কৌশল চালু করে। এই নতুন এআই দিয়ে আইন তৈরির উদ্যোগটা আসলে সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনারই একটা অংশ। সাধারণত কোনো নতুন আইন তৈরি করতে বা পুরনো আইন সংশোধন করতে মাসের পর মাস ধরে মানুষের কমিটি আলোচনা করে, বিতর্ক করে। কিন্তু এবার দৃশ্যপট বদলাচ্ছে। এআই বিশাল পরিমাণ আইনি ডেটা, আগের বিভিন্ন মামলার রায় এবং সমাজের ওপর আইনের প্রভাব বিশ্লেষণ করে প্রায় রিয়েল টাইমে সংশোধনের প্রস্তাব দিতে পারবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এর ফলে আইন তৈরির প্রক্রিয়া অনেক দ্রুত এবং নির্ভুল হবে। এই পদক্ষেপের মাধ্যমে ইউএই ডিজিটাল গভর্নেন্স এবং নিয়ন্ত্রক উদ্ভাবনের ক্ষেত্রে নিজেদেরকে একটা বিশ্বনেতা হিসেবে আরও শক্তিশালী করতে চায়। তারা একটা বিশাল ডেটাবেস তৈরি করছে, যেখানে ফেডারেল এবং স্থানীয় সব আইন, আদালতের রায় এবং সরকারি পরিষেবার ফলাফল জমা থাকবে। এই ডেটা ব্যবহার করে এআই সিস্টেম বুঝতে পারবে কোনো আইন মানুষের জীবন এবং অর্থনীতির ওপর কেমন প্রভাব ফেলছে। শুধু তাই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও ইউএই এর এই আগ্রহ বেশ তাৎপর্যপূর্ণ। তারা এমজিএক্সের মতো এআই ভিত্তিক সার্বভৌম বিনিয়োগ তহবিলের মাধ্যমে একটা গ্লোবাল এআই হাব হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে। তাদের এই বড় আকারের পরীক্ষা করার সাহস আসলে সেই বৃহত্তর লক্ষ্যেরই প্রতিফলন। ইউএই এর এই সিদ্ধান্ত কিন্তু অন্যান্য দেশের জন্য একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে। বিশেষ করে যারা কেন্দ্রীভূত বা টেকনোক্র্যাটিক সরকার পরিচালনা করে, তারা খুব মনোযোগ দিয়ে দেখবে যে এআই চালিত আইন প্রণয়ন কতটা কার্যকর হয়, খরচ কমে কিনা এবং নাগরিকরা এতে কতটা সন্তুষ্ট হয়। তবে এই উদ্যোগের কিছু সমালোচনাও রয়েছে। একটা বড় চিন্তা হল প্রশিক্ষণের ডেটাতে পক্ষপাতিত্বের সম্ভাবনা। যদি আগের আইন বা আদালতের রায়ে কোনো ভুল বা পক্ষপাতিত্ব থাকে, তাহলে এআই সেই ভুলগুলো ধরে রাখতে পারে বা আরও বাড়াতে পারে, যদি না খুব সাবধানে সেটা সংশোধন করা হয়।
বাথ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞানী মেরিনা ডি ভোস যেমন সতর্ক করেছেন যে সঠিক নিয়ম ছাড়া এআই এমন সুপারিশ করতে পারে যা হয়তো একটা মেশিনের কাছে ঠিক মনে হবে, কিন্তু মানুষের সমাজের জন্য সেটা একদমই বাস্তবসম্মত নাও হতে পারে। সত্যি বলতে, ইউএই এর এই পরীক্ষা বিশ্বজুড়ে নীতিনির্ধারক, ব্যবসা এবং সাধারণ মানুষের জন্য অনেক মূল্যবান শিক্ষা নিয়ে আসতে পারে। এআই কি সত্যিই দ্রুত, ন্যায্য এবং আরও কার্যকর শাসন ব্যবস্থা দিতে পারবে? সেটা সময় বলবে। তবে এটা স্পষ্ট যে জনজীবনে প্রযুক্তির ভূমিকা নিয়ে বিশ্বব্যাপী আলোচনা একটা নতুন এবং আরও গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে। চিন্তাশীল ভঙ্গিতে সংযুক্ত আরব আমিরাতের এই পদক্ষেপ আইন তৈরির ইতিহাসে একটা নতুন দরজা খুলে দিয়েছে। প্রযুক্তির ব্যবহার করে তারা একটা দ্রুত, নির্ভুল এবং ডেটাচালিত আইনি কাঠামো তৈরির দিকে এগোচ্ছে। তবে এখানে নৈতিকতা, পক্ষপাতিত্ব এবং মানুষের নজরদারির মতো বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন, এআই কি ভবিষ্যতে আইন তৈরির প্রধান হাতিয়ার হয়ে উঠবে? কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন টেক আপডেট নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।